সন্ধ্যা হলে প্রত্যেকের বাড়িতে দেখবেন মশার উপদ্রব অনেকটা বেড়ে যায়। আর এই মশার উপদ্রবের হাত থেকে রক্ষা পেতে আমরা হয়তো বাজারজাত নানা রকম অয়েল, কয়েল, লিকুইড ইউজ করে থাকি, কিন্তু এই লিকুইড ইউজ করার সময় এর থেকে নিগৃহীত ধোঁয়া আমাদের শরীরে গিয়ে কিন্তু মারাত্মক রোগের সৃষ্টি হয়। এটা হয়তো আমরা বাড়িতে 10 মিনিটের জন্য জ্বালাই, কিন্তু এই 10 মিনিটের মধ্যে এর থেকে নিগৃহীত ধোঁয়া বা গ্যাস আমাদের নাকের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে এবং তার থেকে কিন্তু ভয়ঙ্কর রোগ কিন্তু আমাদের শরীরে সৃষ্টি হয়। সেটা হয়তো আমরা অনেকে জানি না। তা আমরা যদি বাজারজাত এরকম অয়েল, কয়েল বা লিকুইড ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এই মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? আজকে ভিডিওতে অসাধারণ দুটি ঘরোয়া টিপস শেয়ার করব, যেটা দিয়ে আপনারা মাত্র 5 মিনিটে ঘরের মধ্যে থেকে সমস্ত মশা কিন্তু দূর করতে পারবেন এবং মেরে ফেলতে পারবেন। তাই এখানে আমি কিন্তু দুটো টিপস শেয়ার করব, আপনাদের যেটা সহজ মনে হবে সেটা কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। এখনকার যুগে কিন্তু অনেকে এই ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করছে, তা সেরকমই একটা টিপস কিন্তু আমি এখানে প্রথমে শেয়ার করব। তা প্রথমে যেটা লাগবে সেটা হলো রসুন। রসুন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা এই যে একটা গন্ধ, এর যে উগ্র একটা গন্ধ, এটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তো এখানে কিন্তু আমি 5 থেকে 6 কোয়া রসুন কিন্তু এখানে খোলা শুদ্ধ নিয়ে নিয়েছি। দেখুন, এভাবে খোলা শুদ্ধ নিয়ে আপনারা কী করবেন, প্রথমে এভাবে একটু একটু থেঁতিয়ে নেবেন, মানে পেস্ট করার দরকার নেই, এভাবে একটু থেঁতিয়ে নিলেই হবে। এভাবে থেঁতিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন দুটো ন্যাপথলিন। ন্যাপথলিনও আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এটাও পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। আর এই ন্যাপথলিন আমি এখানে কিন্তু দুটো নিয়েছি, নিয়ে আমি এটা ভালোভাবে একদম কিন্তু গুঁড়ো করে নেব। তা খুব পাউডার মতো না করলেও কিন্তু হবে, একটু ভালোভাবে গুঁড়ো করলেই কিন্তু হবে। তা এখানে আমি কিন্তু ভালোভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি, নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। তো এভাবে আপনারা কী করবেন, দুটো ন্যাপথলিন গুঁড়ো করে নেবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা বাড়ি থেকে পেয়ে যাবেন, আর এটা একদম প্রাকৃতিকভাবে কোনো রকম স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না, আর মশা কিন্তু 5 মিনিটে আপনাদের ঘর থেকে বেরিয়ে যাবে। তা দেখুন, এখানে কিন্তু আমি ন্যাপথলিনটা গুঁড়ো করে নিয়েছি। আর ন্যাপথলিন গুঁড়ো করে আমি ন্যাপথলিনটা দুভাগে ভাগ করে নিয়েছি, কেননা এখানে আমি আরেকটা যে টিপসটা শেয়ার করব সেটার জন্য আমি কিছুটা ন্যাপথলিন কিন্তু এখানে রেখে দিয়েছি। দেওয়ার পর আমি অল্প একটু ন্যাপথলিন কিন্তু এই রসুনের উপর এভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো দেখুন গোলমরিচের গুঁড়া। তা গোলমরিচ আপনাদের বাড়িতে যদি আস্ত থাকে সেটা আপনারা একটু থেঁতিয়ে এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি মানে গুঁড়ো যেটা সেটা দিয়েছি। দেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা নিম পাতা। তা নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু আমরা পেয়ে থাকি। তা নিম পাতা আমি অল্প একটু নিম পাতা, কাঁচা নিম পাতা আমি কী করেছি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু ধুয়ে সেটা আমি কিন্তু একটু থেঁতিয়ে দেবো, মানে পুরোটা পেস্ট না করলে হবে, একটু থেঁতিয়ে মানে একটু যাতে একটু নরম হয় সেরকমভাবে কিন্তু দিতে হবে। তো দেখুন এইভাবে আপনারা কী করবেন, নিম পাতা একটু অল্প একটু এতে থেঁতিয়ে দিয়ে দেবেন। তা থেঁতানো হয়ে গেলে আমি কি করব, এই তিনটে উপকরণ আমি এতে এভাবে এভাবে মিশিয়ে দেবো। এভাবে মিশিয়ে দেওয়ার পর এটা হাত দিয়ে একটু মিক্সড করে নিতে হবে। তো দেখুন আমি কীভাবে করছি, এভাবে অবশ্যই আপনারা সবকটা জিনিস একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন সরিষার তেল। সরিষার তেল বা তিলের তেল আপনারা এখানে যা ইচ্ছা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, কিন্তু এখানে কিন্তু নারকেল তেল দিলে হবে না, এখানে অবশ্যই সরিষার তেলেই দিতে হবে। সরিষার তেলে ও একটা ঝাঁঝালো গন্ধ কিন্তু আছে। তো এখানে আপনারা কী করবেন, সরিষার তেল দেওয়ার পর একটা একটা চামচ দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেবেন। আর আপনারা অবশ্যই একটা স্টিলের বাটিতে নিয়ে নেবেন। তা বাড়িতে পড়ে থাকা খারাপ জিনিসও আপনারা নিয়ে নিতে পারেন। এভাবে নেওয়ার পরে এটা আপনারা নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসে দিয়ে এটা আপনারা কী কী করবেন, 5 থেকে 10 মিনিট মতো এভাবে একটু একদমভাবে এভাবে একটু জাল দিয়ে নেবেন। দেখুন আমি কীভাবে করছি। এভাবে যখন আপনারা এটা ফোটাবেন দেখবেন তেলটা এভাবে ফুটবে। যখন ফুটবে সব কটা জিনিসের মানে একটা গন্ধ, উগ্র গন্ধ বা ঝাঁঝালো তীব্র গন্ধ কিন্তু এই তেলের সঙ্গে মিশে যাবে, যেটা মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। আমরা বাজারজাত কিন্তু অনেক রকম অয়েল কিন্তু কিনে নিয়ে আসি। এটা কিন্তু আমরা মানে বাড়িতে যখন দিই তখন দেখবেন মশা তো মরে, কিন্তু এর থেকে এই গন্ধ কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। তা আমরা কিন্তু এইভাবে কিন্তু এই অয়েল বানিয়ে আমাদের বাড়িতে ইউজ করতে পারি। তা কীভাবে মানে ইউজ করবো সেটাও আমি অবশ্যই দেখাবো। তো এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তার মধ্যে আমি দ্বিতীয় যে রেমেডিটা সেটা আমি কিন্তু বানিয়ে নেব। তো ওটা আমি ঠান্ডা হলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দ্বিতীয় রেমেডির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 5 থেকে 6টা লং। তো লং কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে আমি লংগুলো কী করলাম, প্রথমে একটু থেতিয়ে নিচ্ছি। তা আপনারা থেতিয়ে এভাবে একটু ভালোভাবে একটু থেতিয়ে নেবেন। আর যে এখানে আমি বাকি যে ন্যাপথলিনের গুঁড়োটা নিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমার প্লেটে আছে। তো এখানে দেখুন আমি প্রথমে লংটা এভাবে থেতিয়ে নেব। তো দুটো রেমেডির মধ্যে আপনারা যেটা ইচ্ছা কিন্তু এখানে বানাতে পারেন, যেটা ইচ্ছা আপনাদের যেটা সহজ মনে হবে সেটা কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। অসাধারণ দুটি রেমেডি, আশা করছি আপনাদের রেমেডি দুটো অনেকটা কাজে আসবে। তা দেখুন এখানে কিন্তু আমার ন্যাপথলিনের গুঁড়োর সঙ্গে আমি এখানে যে লং নিয়েছি লংটা কিন্তু আমি একটু ভালোভাবে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এইভাবে অবশ্যই আপনারা একটু ভালোভাবে গুঁড়ো করে লংটা দিয়ে দেবেন। দিয়ে তারপর কী করলাম দেখুন, আমি এই দুটো জিনিস একটা পাত্রে এভাবে ঢেলে নিচ্ছি। যে কোনো বাড়িতে থাকা যে কোনো পাত্র আপনারা একটা নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আপনারা বাড়িতে কোনো মানে সংসারের কাজে ইউজ করবেন না, সেরকম একটা পাত্র আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা তারপরে নিয়ে নেবেন ডেটল। ডেটল কিন্তু অনেকটাই জীবাণুনাশক। তো এখানে আমি প্রথমে ডেটল এখানে এক ডালা মতো ডেটল কিন্তু দিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে এখানে ডেটল বা স্যাভলন বা সুতল যে কোনো জিনিস কিন্তু এখানে আপনারা দিয়ে দিতে পারেন। এই তিনটে জিনিসের মধ্যে আপনারা যে কোনো জিনিস একটা দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এটা আপনারা কী করবেন, একটু চামচ দিয়ে মিশিয়ে নেবেন। এভাবে মিশালে দেখবেন এর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। তা যেহেতু এখানে ন্যাপথলিন দেওয়া আছে, ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, সেজন্য এখানে আমি কিন্তু এক গ্লাস মানে ছোটো একটা গ্লাসের কিন্তু এক গ্লাস আমি এখানে দেখুন উষ্ণ গরম জল, মানে এভাবে গরম জল আপনারা অবশ্যই দেবেন, নাহলে কিন্তু ন্যাপথলিনটা জলের সঙ্গে গুলবে না। এছাড়া এতে যে লং দেওয়া আছে, লংটা দেখবেন এর লংয়ের যে একটা গন্ধ এর সঙ্গে কিন্তু খুব সঙ্গে সুন্দরভাবে এই গরম জল দিলে কিন্তু মিশে যাবে। এইভাবে আপনারা কী করবেন, কিছুক্ষণের জন্য মানে 5 থেকে 10 মিনিটের জন্য এটা আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন। 10 মিনিট পর তারপরে আমি ফিরে আসছি। তা দেখুন এখানে কিন্তু আমার 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন জলের কালারটা দেখুন, প্রত্যেকটা জিনিসের মানে যে একটা গন্ধ কিন্তু এর মধ্যে মিশে গেছে ভালোভাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো আমাদের অনেকের বাড়িতে কিন্তু স্প্রে বোতল থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে এর ডালাটা একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। নেওয়ার পর এটাকে আপনারা কী করবেন, এভাবে রেডি করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার দ্বিতীয় যে রেমেডিটা এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি পরে দেখাচ্ছি এটা আপনারা কোথায় কোথায় ইউজ করবেন। তা প্রথম রেমেডিটা দেখুন এখানে কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা করার পর এভাবে অবশ্যই আপনারা একটু ঠান্ডা করে নেবেন। দেখুন আমার পুরোটা কিন্তু ঠান্ডা করা হয়ে গেছে। এভাবে ঠান্ডা করার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা পাত্র আর নিয়ে নেবেন একটা চা ছেঁকুনি। এভাবে চা ছেঁকে নিয়েও একটা পাত্র নিয়ে আপনারা কী করবেন, এই তেলটা একটু ছেঁকে নেবেন। তা দেখুন এভাবে আপনারা অবশ্যই একটু হাত দিয়ে একটু চাপ দিলে দেখবেন, মানে চামচ দিয়ে চাপ দিতে পারেন বা হাত দিয়েও আপনারা চাপ দিতে পারেন। এভাবে আপনারা অবশ্যই যে কোনো উপায়ে আপনারা এভাবে চাপ দেবেন, তাহলে দেখবেন তেলটা খুব সুন্দরভাবে কিন্তু এর থেকে একদম বার হয়ে যাবে। আর এটা যে মশা মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আপনারা না করলে কিন্তু বুঝতে পারবেন না। এটা আমি নিজে বাড়িতে ট্রাই করেছি, তারপর কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন এখানে কিন্তু আমার অয়েলটা বার করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই একটু চেপে অয়েলগুলো বার করে নেবেন। তো দেখুন এভাবে বার করার পর তারপর আপনারা নিয়ে নেবেন এরকম একটা রিফিল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন মশা মারার এই রিফিলগুলো আমাদের থেকে থাকে। এগুলো হয়তো শেষ হয়ে গেলে আমরা কী করি, ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে এভাবে কিন্তু আমরা ঘরোয়া উপায়েও মশা মারার অয়েল বানিয়ে নিতে পারি। তা দেখুন এখানে কিন্তু আমার অয়েলটা মানে ঢালা হয়ে গেছে। তো এভাবে আপনারা অবশ্যই ঢালার পর এর মুখে যে পেন্সিলের মতো যে অংশটা সেটা আপনারা খুব সাবধানে একটু লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এটা আপনারা এভাবে সেটিং করে নেবেন। তো এভাবে আপনারা ইউজ করতে পারেন বা এই অয়েলটা আপনারা আরেকটাভাবেও ইউজ করতে পারেন, তো সেটাও আমি দেখাবো। তো দেখুন এখানে আপনারা এভাবেও ইউজ করে আপনারা এটা কি করবেন, আপনাদের ঘরে সুইচ বোর্ডে এটা দিয়ে মানে ঘরের দরজা জানলা বন্ধ করে দিলে দেখবেন এর গন্ধে দেখবেন মশা যেখানেই লুকিয়ে থাকুক না কেন সেখান থেকে কিন্তু বার হয়ে আসবে এবং মারা যাবে। তো এভাবে আপনারা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া ঘরোয়া পদ্ধতিতেও এভাবে মশা মারা অয়েল বানিয়ে নিতে পারেন। এছাড়া এই অয়েলটা আপনারা আর একটাভাবেও ইউজ করতে পারেন। তো কীভাবে আপনারা নিয়ে নেবেন এরকম একটা কোরের প্লেট বা যে প্রদীপগুলো হয় না সেটা ও মাটির প্রদীপগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, একটু নিয়ে নেবেন তুলো। তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তুলোটা আপনারা কী করবেন, হাত দিয়ে এভাবে একটু একটা পাক দিলে দেখবেন একটা সলতে মতো হয়ে যাবে। তো এটা মানে সলতে বানিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু এই তেলের সঙ্গে এভাবে আপনারা একটু ডুবিয়ে নেবেন। ডুবিয়ে নিয়ে এটা একটা দেশলাই দিয়ে এভাবে ধরিয়ে দেবেন। ধরিয়ে দিলে দেখবেন এভাবে আপনারা ধরিয়ে ঘরের কর্নারে বা যেখানেই রাখুন না কেন দেখবেন এর থেকে যে নিগৃহীত ধোঁয়া দেখবেন বার হলে আর এর গন্ধ মশা কিন্তু সহ্য করতে পারবে না। মশা যেখানেই থাকুক না কেন এর গন্ধ কিন্তু বার হয়ে আসবে। অনেকের বাড়িতে কিন্তু রিফিল থাকে না, তারা কিন্তু এই পদ্ধতিতেও আপনারা ব্যবহার করতে পারেন। তা দেখুন, তা দুটো পদ্ধতির মধ্যে আপনারা যে কোনো একটা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া আপনারা এই যে স্প্রেটা কোথায় কোথায় ইউজ করবেন? তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা যখন রান্না করি দেখবেন পায়ে অনেক মশা কামড়ায়। তা আপনারা কী করবেন, রান্না করতে যাওয়ার আগে এভাবে গ্যাস সিলিন্ডারের আশেপাশে বা যেখানে আপনারা কৌটোগুলো রাখেন সেসব আশেপাশে দেখবেন মশা লুকিয়ে থাকে, বা পর্দার আড়ালে বা সুকেশের আড়ালে বা দরজার পিছনে দেখবেন অনেক মশা কিন্তু লুকিয়ে থাকে। তা আপনারা কী করবেন, এইসব জায়গায় স্প্রে করে দিতে পারেন। তো এই দুটো রেমেডির মধ্যে আপনারা যে কোনো রেমেডি একটা বানিয়ে কিন্তু বাড়িতে ইউজ করতে পারেন। তো ওটা কিন্তু মানে অয়েলের যে রেমেডিটা, ওটা কিন্তু একদিন বানালে অনেক দিন পর্যন্ত চলবে, আর এইটা কিন্তু বেশি দিন চলবে না, এটা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনো একটা কিন্তু বানাতে পারেন। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দুটো টিপসের মধ্যে কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।